তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও, এক হও, লড়াই দাও, ঘুরিয়ে দাও ইসরায়েলের কালো হাত, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও না তো পরাধীন ফিলিস্তিন দাও, ঘুরিয়ে দাও
ইসরায়েলের কালো হাত, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, এক হও,
ইসরায়েলের কালো হাত এক হও, লড়াই করো বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর।
জাতিসংঘ বিচার চাই। নারে তাকবীর, নারে তাকবীর। দুনিয়ার মুসলিম এক হয়ে জিহাদ করো।
জিহাদ জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। দুনিয়ার মুসলিম এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আমার নেতা, আমার নেতা বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। এক হও, এক হও, লড়াই করো।
আর ঘুম পাড়ার সময় নেই। আপনি আমার কাঁধে এসে পড়ছে, কখন কোন সময় আপনি আমাকে ধাক্কা দিয়ে নামায় দিবে। মোহতারাম হাজিরিন, মুসলমান আর থেকে নেই, বিশ্বের সকল মুসলমানরা জিহাদের ঘোষণা দিয়েছে, আমরাও জিহাদ করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? শুধু স্লোগানে আমরা ক্ষান্ত থাকবো না। আমাদের নেতারা, উলামা একরামরা যখন যেখানে যেভাবে ডাকবে আমরা সেখানেই তাকে প্রস্তুত দিয়ে জিহাদ করার জন্য প্রস্তুত আছে কিনা? আপনারা জেনে আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে ভারতে সকল মসজিদ মাদ্রাসাগুলি কি করতেছে, ওয়াকফ বাতিল করে দিয়ে সরকারে দখল নিচ্ছে, ঠিক কিনা? আমরা প্রতিবাদ জানাচ্ছি, বাংলাদেশ থেকে মুসলমানরা যদি খেপে যায়, ভারত মোদি মোদি চাচা পালানোর জায়গাও পাবে না, ঠিক কিনা? গুজরাটে গোসাইকে আমরা হুঁশিয়ারি করতে দিতে চাই, মুসলমানদের উপাসনালয়গুলি আস্থা রাখার জন্য, নিরাপদে রাখার জন্য, ঠিক কিনা?